সুইচ সবাই খুঁজি, কিন্তু মানটা আসলে কোথায় ভালো পাবো সেটা অনেকেই কিন্তু জানি না। বিশেষ করে বাংলাদেশের 64টা ডিস্ট্রিক্টে যে যেখান থেকে gang switch ক্রয় করেন না কেন, ফার্স্ট টাইম আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি যে গ্যাং সুইচটা ক্রয় করতেছেন, আপনার যে বাসা বাড়িতে ব্যবহার করবেন সেই গ্যাং সুইচটা কত এম্পিয়ারে ক্রয় করতেছেন। আগে আমরা নর্মালি 5 এম্পিয়ারে gang switch ক্রয় করতাম, 10 এম্পিয়ারে gang switch ক্রয় করতাম, কিন্তু না, বর্তমানে 16 এম্পিয়ারের গ্যাং সুইচ গুলা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। সেটাই কিন্তু মূলত আপনার বাসা বাড়ির জন্য প্রযোজ্য হতে পারে। শুধু 16 এম্পিয়ার হলে হবে না, ভিতরে যে গ্যাং সুইচটা আমরা অন করব অফ করব, অন অফ এর জন্য যে কন্টাক্টটা, এই কন্টাক্টটা কত এম্পিয়ারের, ভিতরে কন্টাক্ট গুলা কপার কিনা, সেই খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু আপনার জানা থাকতে হবে। তাহলে আপনার বাসা বাড়ির জন্য gang switch যেখান থেকে ক্রয় করেন না কেন কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। তো চলুন তাহলে আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করি ইয়েস ব্র্যান্ডের L1 মডেলের এই গ্যাং সুইচটাতে কি কি আছে, বর্তমান প্রাইস কি, গুণগত মানটা কি, সেটা সম্পর্কে আপনাদেরকে একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে Bhuiyan Light House সবসময় আপনাদের জন্য ভিডিও করে, ভিডিওগুলো করে শুধুমাত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন, gang switch ক্রয় করার আগে আপনাকে গ্যাং সুইচের ভিতরে কি আছে সেটা সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কেননা আমরা ভিডিওগুলো করি আপনাদের জন্য, সবসময় তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। এভাবে যদি আপনি গ্যাং সুইচটা দেখে ক্রয় করতে পারেন, এই যে দেখেন বুশ এবং কন্টাক্ট, এই দুইটা জিনিস ছাড়া একটা গ্যাং সুইচের মধ্যে আমি মনে করি আর মূল্যবান এমন কোনো জিনিস নাই। এটা কেসিং, এটা বডি, এটা সুইচ। এই সুইচের মধ্যে এই কপার, এই কন্টাক্ট এবং বুশ, এই দুইটা জিনিস যদি কপারে হয় সেটা আপনার বাসা বাড়ির জন্য যে কোনো কোম্পানির gang switch হয়ে থাকুক না কেন আমি মনে করি সেটা ভালো হবে। আর যেহেতু ইয়েস ব্র্যান্ডের L1 মডেলের এই সিরিজটিতে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে, আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য অবশ্যই অবশ্যই প্রযোজ্য হবে। L1 এর এই সিরিজটা 2025 সালের কিন্তু একেবারে লেটেস্ট মডেলের, যেটা হচ্ছে যে খুবই নান্দনিক ডিজাইনের, আপনার ওয়ালের টাইলস এর কালারের সাথে কিন্তু কালার ম্যাচিং হয়ে থাকবে। তাছাড়াও কিন্তু এটা রেগুলেটর গুলো প্রতিটাই কিন্তু আইপিএস সাপোর্টেড করা। আমাদের অনেক সময় নরমালি কাস্টমারের একটাই কমপ্লেইন থাকে যেটা ভাই রেগুলেটর কাটা যায়, তবে আমাদের এই রেগুলেটর যেহেতু আইপিএস সাপোর্টেড করা, সেজন্য আমি মনে করি আপনার বাসা বাড়ির জন্য এটা অবশ্যই প্রযোজ্য হতে পারে। বর্তমানে যে প্রাইসটা আছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইয়েস ব্র্যান্ডের L1 মডেলের সিরিজটা, সেটা হচ্ছে যে 1 গ্যাং সুইচের দাম পড়বে 125 টাকা, 2 গ্যাং সুইচের দাম পড়বে 225 টাকা, 3 গ্যাং সুইচের দাম পড়বে 280 টাকা, 4 গ্যাং সুইচের দাম পড়বে 333 টাকা, রেগুলেটরের দাম পড়বে 458 টাকা। রাউন্ড সকেট, রাউন্ড সকেটের মধ্যে কিন্তু একটি 2 পিনও কিন্তু দেওয়া আছে, রাউন্ড সকেটের দাম পড়বে 365 টাকা। আর মাল্টি সকেট, 5 পিন মাল্টি সকেটের দাম পড়বে 365 টাকা। 2 পিন সকেট, 2 পিন সকেটের দাম পড়বে 333 টাকা। DP switch, heater, geyser, AC মোটরের জন্য ডিপি সুইচ, ডিপি সুইচের দাম পড়বে 442 টাকা। ডিশ সকেট বা টিভি সকেট, টিভি সুইচের দাম পড়বে 302 টাকা। টেলিফোন সকেট, টেলিফোন সকেটের দাম পড়বে 305 টাকা। বেল পুশ, কলিং বেলের সুইচের দাম পড়বে 305 টাকা। বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা অনেক সময় প্রবাসে বসে থেকে কিন্তু ভালো মানের অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্ট গুলো আপনারা ক্রয় করতে আগ্রহী হন। তো সেক্ষেত্রে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। ইয়েস ব্র্যান্ডের L1 model ছাড়াও কিন্তু আমাদের কাছে আরো 75টা সিরিজের gang switch অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে আমরা পিকচার দিয়ে দেবো, যেটা চয়েস করবেন তার উপর আপনাদেরকে আমরা ধারণা দিয়ে দেবো। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে প্রোডাক্ট ক্রয় করলে কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের সুবর্ণ সুযোগ রয়েছে। তো আজ এ পর্যন্ত কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটা কথা সবসময় বলি, অরিজিনাল অথেন্টিক ইলেকট্রিকের প্রোডাক্টটি আপনি আপনার ঘরে ব্যবহার করবেন, আপনি নিরাপদে থাকবেন, আপনার ফ্যামিলিকেও আপনি নিরাপদে রাখবেন। এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।